সত্যি বলতে এই জায়গা থেকে আমার আসলে যেতে ইচ্ছা করতেছে না, কিন্তু কিছু করার নেই, সারা জীবন তো এখানে থাকা সম্ভবও নয়। সো ইচ্ছা না থাকা সত্ত্বেও আমাকে চলে যেতে হচ্ছে বাংলাদেশের অন্তিম প্রান্ত থেকে। I gonna miss it. So এই যে বড় বড় পাথর, এই পাথরগুলো মারিয়ে আমাকে সামনের দিকে ওইখানে যেতে হবে। It's not so easy, কিন্তু এই জায়গাটাতে আসার পর, এই সৌন্দর্য দেখার পর আসলে কষ্টটা আর কষ্ট মনে হবে না ডেফিনেটলি। আমি সবাইকে যেটা রেকমেন্ড করব সেটা হচ্ছে যে Cox'sBazar নয়, যদি ঘুরতে চান তাহলে চলে আসুন সেন্ট মার্টিন, বিশেষ করে ছেঁড়া দ্বীপ। ছেঁড়া দ্বীপ বাংলাদেশের শেষ প্রান্ত। You will have more than fun. আসতেছেন? এখানে আসবেন? আচ্ছা আসেন আসেন আসেন। কথা বলা যাবে না, কথা বললে কাকড়া পালায় যাবে। এই যে দেখেন কি সুন্দর, এই যে মাছ, লাইভ অ্যাকোয়ারিয়াম, কত মাছ দেখছেন। ও মাছের এত গতি, আল্লাহ আল্লাহ।
দেখেন কত মাছ দৌড়াদৌড়ি করতেছে। প্রবাল দ্বীপ বা ছেঁড়া দ্বীপ দেখা শেষ, এখন আমরা যাব মালদ্বীপের দিকে, মানে হচ্ছে ওই সামনে ছোট্ট একটি দ্বীপ পাথরে ভরপুর, সেটাকে নাম দিয়েছে মালদ্বীপ। ওখানে যাব, ওখানে কয়েক মিনিট থাকবো, ওখান থেকে তারপর হচ্ছে চলে যাবো আমরা সেন্ট মার্টিন মেইন দ্বীপে। ওই যে ট্রলার চলে আসছে। হ্যাঁ, এখানে
ভাই নামবেন?
মালদ্বীপ, হ্যাঁ এটা হচ্ছে মালদ্বীপ। এখানে আমরা নামছি না, কারণ হচ্ছে যদিও সুন্দর তারপরেও নামছি না, শুধুমাত্র আমরা দেখেই চলে গেলাম। What a beautiful place. এই পাশে মায়ানমারের পাহাড়, এই পাশে বাংলাদেশের দ্বীপ।
ব্রাদার ছেঁড়া দ্বীপ থেকে চলে যাচ্ছি। সো চলে যাওয়া চলে যাওয়ার আগে আর একবার আমি ওভারভিউটা দেখাই। ওই যে সামনে সাইকেল রাখা আছে, ওইখান থেকে সাইকেল নিয়ে নিব, নিয়ে তারপর হচ্ছে রিসোর্টের দিকে যাব।